নিতাই গোবিন্দের চরণ দুটো আমি পাবো। তাই আমাদেরও তো এই প্রার্থনা মা, এই সংসার করো। শোনো, জলের মধ্যে নৌকা থাক তাতে ক্ষতি নাই, নৌকায় যেন না জল ওঠে। জলের ওপর দিয়ে নৌকাটা ভেসে যায়, নৌকার কোনো ক্ষতি হয় কি মা? জলের কোনো ক্ষতি হয় কি? হয় না। কিন্তু ওই জলটা যদি নৌকার ওপর উঠে পড়ে কি হবে? নৌকাটা ডুবে যাবে। তদ্রূপ এই জলটাই হলো সংসার, আর নৌকাটা হলো সাধন। সংসারের মধ্যে সাধন থাক, জলের মধ্যে নৌকা থাক, ক্ষতি নাই। তাহলে সংসারের মধ্যে সাধন থাক, তুমি রান্না করতে করতে গোবিন্দের নাম করো, বাসন মাজতে মাজতে গোবিন্দের নাম করো, কোনো ক্ষতি হবে না, বরং উপকার হবে। কিন্তু ওই সংসারটাই যদি তোমার সাধনের মধ্যে প্রবেশ করে যায়, সাধনটা মানে নৌকাটা ডুবে যাবে, সাধন ভোজনটা তাহলে নষ্ট হয়ে যাবে। তদ্রূপ হ্যাঁ, এই যে এখন যেটা হয় আর কি, ভগবানের সেবা দিতে কতক্ষণ সময় লাগে মা? কি সেবা দেওয়া হয়? নকুনদানা, নকুনদানা নয়, নকলদানা, পুরোটাই ভেজাল, একটু আসল নেই। তো যেটুকুই সেবা দাও 10-15 মিনিট তো লাগে নাকি? যেদিন সময় না থাকে, অফিসে যাওয়া তাড়া আছে, ওই ভোগটা লাগিয়ে দিল, ভগবানের সামনে ধরিয়ে দিয়েছে, প্রসাদটা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখন এবার বন্ধ করে দিতে হবে ঘরটা, একটু বাইরে বেরিয়েছে, এখন ঠাকুর শ্রীজিকে ডাকছে, মানে রাধারানীকে ডাকছে, চলো এসে গেছে, এবার তো একটু সেবা টেবা করতে হবে। এবার আসবে, প্রস্তুতি নিচ্ছে, তারই মধ্যে তারা আছে আজকে। আর যেদিন তারা না থাকে সেদিনও ঘন্টার পর ঘন্টা পড়েই আছে। খা ও খেয়ে দে গোবিন্দ সেবা করে ঘুমিয়ে গড়িয়ে আবার উঠে পড়ে, তবু প্রসাদটা পড়েই থাকে। মানে আমার সময় মতো সেবা। আবার ওইটুকু টাইম সেবা হবে, তাও চন্দন মর্দন করতে করতে, হ্যাঁ দিদি বল, হ্যাঁ হ্যাঁ জানি তো। এই হচ্ছে দশা। এই জন্যই বলছে নৌকায় যেন জল না ওঠে, তোমার সাধন ভজনে যেন জলটা না উঠে যায়। তুমি 5 মিনিট গোবিন্দকে দেবে, ওই 5 মিনিটটা যেন শুধুমাত্র গোবিন্দের জন্যই হয়, অন্য কারোর জন্য নয়। যেটুকু ভগবানকে নিবেদন করবে সেটুকু খাঁটি নিবেদন করতে হবে। তাই বাবা, আমাদের এই জীবনটা হলো গোবিন্দ ভজন সাধনের জন্য। তাই বললেন এই কলিযুগে জন্ম নিয়ে গোবিন্দ ভজন সাধন করো। কৃষ্ণ নামে বলো ভাই, জনম বৃথা যায়।
এ জনম কদিনের এই জীবনটা? মাত্র দুদিনের, এসেছি আর চলে যাব। হ্যাঁ, এই যে দুর্গাপুজো আসছে আসছে, এই যে মহোৎসব, আজকের মহোৎসবের জন্য আমার মায়েরা কতক্ষণ ধরে অপেক্ষা করে থাকেন সারা বছর। এই আসছে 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 আসছে, কি আনন্দ। এলো কদিন, দুদিন হচ্ছে তো, এই যে আজকে শেষ, মন খারাপ লাগে। আসছে আসছে শুনতে ভালো, হঠাৎ করে আসবে চলে যাবে, বুঝতেও পারবে না। তেমন এই জীবনটা হঠাৎ করেই আসা, হঠাৎ করেই চলে যাওয়া, কোথা দিয়ে সময়টা চলে যাবে তুমি হিসেবও করতে পারবে না। এই জনম দুদিনকার। কৃষ্ণ
নাম বলো ভাই, জনম বৃথা যায়, এ জনম দুদিনকার।
কৃষ্ণ নাম বলো ভাই, জনম বৃথা যায়, এ জনম দুদিনকার।
কৃষ্ণ নামে বলো ভাই, জনম বৃথা যায়, এ জনম দুদিনকার।
কৃষ্ণ নাম বলো ভাই, জনম বৃথা যায়।
আস্তে, আস্তে, তা পয়সাটা আমি নিচ্ছি বলে কি শুধু আমিই বলবো? বাকিরা সব বিনা পয়সার বলে কি হাত পা একদম বের করবে না?
হরি বল।
হরি বল, হরি বল। আমার স্বভাবটা যে ভালো নয় জানো তো, মনে আছে না মনে নেই? আমাকে মনে আছে? কচু মনে আছে। চিনতে পারছো? দেখেছো ঝগড়া করে হাত তুলিয়ে দিয়ে যাই। তো তুমি কি চাও এবারও এসে ঝগড়া টগড়া করি? ভালো লাগে প্রতিবার এসে ঝগড়া করতে? ওই মেয়েটা একদম ভালো না। দেখি তোলো। কৃষ্ণ নাম যখন বলতে হয় সবাইকে নিয়ে বলতে হয়, একসঙ্গে বলতে হয়। ওদিকে কি হাত নেই না ওদিকে কাশ্মীর চলে এসেছে? তোলো। কৃষ্ণ নাম বলো ভাই, জনম বৃথা যায়, এ জনম দুদিনকার।
কৃষ্ণ নাম বলো ভাই, জনম বৃথা যায়, এ জনম দুদিনকার।
এই জীবনটা কাগজের টুকরা।
ए जीवन है कागज टुकड़ा।
ए जीवन है कागज का टुकड़ा।
ए जीवन है कागज का टुकड़ा।
জনম বৃথা যায়, এই দুদিন কার। ও মা কি বলছে? এই জীবনটা কাগজের টুকরো, মানা যাবে? বলে হ্যাঁ। কি করে মানবে? আমি তো মানব না। এত সুন্দর দেহ সেজে গুজে দাঁড়িয়ে আছি, আর কোথায় কি রাস্তা ধারে একটা কাগজ পড়ে আছে, আমাকে বলছে কাগজের টুকরো, মেনে নেওয়া যায়? হ্যাঁ, চিন্তা করে দেখেছো যে কাগজের টুকরোটা আজকে রাস্তার ধারে পড়ে আছে, ওটাও কত যত্নে ছিল যেদিন দোকানে ছিল, ছিল না?
हरि बोल।
দোকানদার কত যত্ন করে কাগজের টুকরোটাকে তুলে রেখেছিল, কেন? খরিদ্দার এলে দেবো কিসে, তাই তারও দাম আছে। তুমি গিয়েছো 10 টাকা লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষের দানা ইত্যাদি কিনতে, তুমিও ওই সর্ষের দানাটাকে কিনে কাগজটাকে যত্ন করে বাড়ি নিয়ে আসো। কেন? সর্ষের দানাটা কাগজের মধ্যে আছে বলে। যেদিন সর্ষের দানা শেষ, সেদিন তুমি কি করবে? কাগজটাকে ফেলে দেবে, না হলে আগুনে পুড়িয়ে দেবে। তাই তো, তাই করি তো। চিন্তা করে দেখো, ওই সর্ষের দানা হলো অর্থ। যতদিন এই সংসারে বাবা অর্থ দিতে পারবে, সর্ষের দানা যতদিন কাগজে থাকবে কাগজের যত্ন, বাবা যতদিন সংসারে অর্থ দিতে পারবে বাবার যত্ন, মা যতদিন সংসারে খাটতে পারবে ততদিন মায়ের যত্ন। আর যেই না সর্ষের দানা শেষ, তুমি যেমন কাগজের টুকরোটাকে ফেলে দেবে, যে বাবা 50 বছর সংসারটাকে বোঝার মতো কাঁধে করে বয়ে নিয়ে এলো, 50 বছর পর সেই বাবাই হয়ে গেছে সংসারের বোঝা।
हरि बोल।
বুড়ি এবার মরলে বাঁচি, বুড়োকে রেখে এসো বৃদ্ধাশ্রমে, কত জ্বালা। হ্যাঁ, এই তো হয়েছে সংসার। আর কাগজের টুকরো আজ এখানে আছে, বাতাস লাগলে কাল কোনখানে চলে যাবে কোনো ঠিক নেই। আর জোরে বাতাস লাগলে বাউন্ডারির বাইরে। বুঝতে পারছো? আজকে আমরা এখানে সবাই মিলে হরিবাসরে বসে নাম শুনছি, কাল কে কোথায় কোথায় থাকবো, আদেও থাকবো কিনা গ্যারেন্টি নেই। বাতাস লাগলে এদিক ওদিক নড়াচড়া করি, আর যদি জোরে বাতাস লাগলে বাউন্ডারির বাইরে, গোবিন্দের ডাক এলে তার কাছে চলে যেতে হবে। তাই বলছে এই জীবনটা কাগজের টুকরো,
এ জীবনটা কাগজের টুকরা,
ए जीवन है कागज का टुकड़ा,
এ জীবন है কাগজ কা টুকরা।
বাতাসে উড়ে যায়, জনম বৃথা যায়, এ জনম দুদিন কার। কৃষ্ণ
কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম দুদিন কার।
কৃষ্ণ নাম বলো ভাই জন্ম বৃথা যায়, এ জন্ম।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম দুদিন কার। কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম দুদিন কার।
মুর্শিদাবাদ জেলা কান্দি শহর, আর এই মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের জমিদার হলেন গঙ্গা গোবিন্দ সিংহ। গঙ্গা গোবিন্দ সিংহরা দুই ভাই, গঙ্গা গোবিন্দ সিংহ, রাধা গোবিন্দ সিংহ। রাধা গোবিন্দ সিংহের সন্তানাদি না থাকায় গঙ্গা গোবিন্দ সিংহের একমাত্র পুত্র সন্তান প্রাণকৃষ্ণ সিংহ মুর্শিদাবাদ কান্দির জমিদারি গ্রহণ করেন।
এবং ওই প্রাণকৃষ্ণ সিংহের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেন, যার নাম কৃষ্ণচন্দ্র সিংহ। এই কৃষ্ণচন্দ্র সিংহকে আদর করে লালা বলে ডাকা হতো। ওমা, পরিবারের যদি একমাত্র পুত্র সন্তান হয় সে কিরকম হয় গো? আদরের, এই অতিরিক্ত আদরেই সব হয়ে যাচ্ছে। আগেকার আমার সব আশেপাশে ঠাম্মা দাদুদের দেখেছি, 5টা 10টা হতো না, ভদ্র হতো সবগুলো। এখন একটা দুটো তো, ওই জন্য এই অবস্থা। তুমি ব্যঞ্জন মায়েরা রান্না করো তো, ব্যঞ্জনে যদি লবণ না দাও সেটা সেবার উপযুক্ত হবে কি? অতিরিক্ত লবণ হয়ে গেলে কি হবে? সেটাও সেবা করা যাবে না। তদ্রূপ একটা সন্তান প্রতিপালন করতে হলে যেমন আদরের প্রয়োজন আছে, তেমন শাসনেরও প্রয়োজন আছে। যেমন শাসন, যেমন লবণবিহীন ব্যঞ্জন সেবা করা যায় না, বা লবণ অতিরিক্ত হয়ে গেলেও সেবা করা যায় না, তেমন আদর না থাকলেও সেটা সে ভালো পরিবেশে বড় হবে না। যেখানে শুধু শাসন পায় সে সন্তান ভালো হয় না, আবার আদর অতিরিক্ত হয়ে গেলেও বিপদ আছে। হরিবল হরিবল। লালাবাবু হলেন জমিদার পরিবারের একমাত্র পুত্র সন্তান, ভীষণ আদরে, যা চাই তাই হয়, যা মনে করে তাই করে। দেখতে দেখতে লালাবাবু বয়স হয়েছে 12 বছর, আর 12 বছরের লালা আজকে জমিদারি বারান্দায় খেলা করছে। এমন সময় দরজায় কে যেন এসে চিৎকার করে বলে উঠল, বাবু
বাবু গো,
কে আছো?
ও
বাবু!
বাবু গো, বাবু গো।
লালাবাবু শুনতে পেয়েছে, আর শুনতে পেয়ে কে যেন চিৎকার করলো না, তারা ছুটে গিয়ে দেখি। দেখবেন কেউ বাড়িতে এসে চিৎকার করলে বাচ্চারাই আগে ছুটে বেরিয়ে যায় ঘর থেকে। তো লালাবাবু ছুটে ঘর থেকে বেরিয়ে গিয়ে দেখছি একজন দাঁড়িয়ে আছেন। কে তুমি? কি চাই তোমার? বাবু, আমি একজন কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ, আমায় কিছু সাহায্য করুন না। ওমা, কন্যাদায়গ্রস্ত মানে কি? কন্যাদায়গ্রস্ত মানে মেয়ের বিয়ে দিতে হবে, সাহায্য চাইতে এসেছে। ও, তুমি সাহায্য চাইতে এসেছো? দাঁড়াও, আমি তোমাকে সাহায্য দেব। প্রহরী, ও প্রহরী। বলুন ছোট বাবু। যাও, এক্ষুনি তুমি এই ব্রাহ্মণকে 1000 টাকা দান করে দাও। কত দান করলো? তোমাদের দরজায় ভিখারি এলে কত দাও? বলে ছোট এক টাকা। কিপটেমির একটা সীমা, সীমা পেরিয়ে কিপটেমি করে। হরিবল হরিবল। মায়েদের চরণ ধরে নিবেদন করে যাই মা, দরজায় যদি কোনো বৈষ্ণব, কোনো ভিখারি, কোনো ভক্ত আসে, আপনার যা সামর্থ্য আপনি তাই দান করবেন, কিন্তু কোনোদিন ফিরিয়ে দেবেন না। বলা তো যায় না ভগবান কার বেশ ধারণ করে কখন কার দরজায় এসে দাঁড়ায়, তার লীলা বড় বোঝা বড় মুশকিল। তাই মাগো, যা সামর্থ্য দান করবেন, কোনোদিন ফিরিয়ে দেবেন না। তা 1000 টাকা দান করতে বলেছে, এখন যদি আমি এখানে দাঁড়িয়ে বলে যাই, ওমা বাড়িতে যত ভিখারি আসবে সবাইকে 1000 টাকা করে দেবে, এক্ষুনি বলবে কীর্তনিয়ার মাথা খারাপ হয়ে গেছে কি নামা আগে। হরিবল হরিবল। সামর্থ্য তুই সত্যি কথা বলা যায় আমাদের সে সামর্থ্য নেই। সম্ভব কি দেওয়া সবাইকে 1000 টাকা করে? না, আমরা দিতে পারবো না। তাই বাবা, তাহলে এটা 2024 সাল, আজ থেকে 250 বছর আগে একটা 12 বছরের ছেলে 1000 টাকা দান করলো, মানে ভাবতে হবে তার আর্থিক অবস্থা কেমন। আজ থেকে 250 বছর আগে লালাবাবুর পারিবারিক আয় ছিল বছরে 52,36,000 টাকা। বর্তমানে যেটা প্রায় পরিবারেরই এখনো পর্যন্ত নেই। 1000 টাকা দান করেছে, তার কাছে তো কিছুই নয়। দান তো করতে বলে দিল, প্রহরী তো দান করতে পারবে না, মালিক আছে। মালিককে? লালাবাবু পিতা, বর্তমান যিনি জমিদার, তার কাছ থেকে একবার অনুমতি নিতে হবে। তো তার কাছে গিয়ে প্রহরী অনুমতি চাইছে যে ছোট বাবু ব্রাহ্মণকে 1000 টাকা দান করতে বলেছে, আমি কি করব? কি কি বললি? 1000 টাকা? মাথা ঠিক আছে? রোজগার তো করে না, অর্থের মূল্য বুঝবে কি করে? শোন, এখন জমিদার বাড়ির ছেলে কথাও দিয়ে ফেলেছে, সম্মানটাও আছে, কি আর করবি, যা যা গিয়ে দিয়ে দে, যা। এই শোন, দিয়ে দে, কিন্তু শোন, লালাকেও শুনিয়ে দিবি, যতদিন না রোজগার করতে পারবে তার যেন দেওয়ার বাসনাটুকু না যায়। রোজগার যতদিন নাও করতে পারছে অর্থের মূল্য বুঝবে না, যা গিয়ে বলে দে।
প্রহরী এসে ব্রাহ্মণকে 1000 টাকা দান করেছে, আর যেই না দান করেছে ব্রাহ্মণ লালাবাবুর মস্তকে হাত দিয়ে বলছে, বাবা তোমার কৃষ্ণ ভক্তি হোক, তোমার কৃষ্ণ কৃপা হোক, তোমার কৃষ্ণ কৃষ্ণ দর্শন হোক বাবা, তোমার কৃষ্ণ দর্শন হোক। আশীর্বাদ করে আনন্দে লালাবাবুকে প্রণাম করে চলে যাচ্ছে ব্রাহ্মণ। আর এদিকে প্রহরী বলে দিল, বাবু, ও ছোট বাবু, একটা কথা বলবো? বলো, বলো না, কি বলবে? তুমি কষ্ট পাবে না তো? না না, আমি কষ্ট পাবো না, বলো। আপনার পিতা আপনাকে বলে দিতে বলল, যতদিন না আপনি রোজগার করতে পারবেন ততদিন যেন আপনার দেওয়ার বাসনাটুকুও না জানে। আপনি রোজগার করেন না তো, তাই অর্থের মূল্য আপনি বুঝবেন না কি? এত বড় কথা বলল পিতা, যে টাকার উপর টাকা জমিয়ে পাহাড় করে ফেলেছে, এত জমিদারি যা, যে জমিদার, তার জমিদারিতে কেউ কষ্টে থাকবে সেটা সে দেখবে। অর্থ যিনি উপার্জন করেন কিন্তু সৎকর্মে লাগাতে পারেন না, তার অর্থটা বৃথা। আর যে পিতার এত বড় অহংকার, যে নিজের পুত্রকে অহংকার দেখায় সামান্য অর্থের জন্য, তাকে আমি পিতা বলে মানি না। যাও গিয়ে বলে দাও, যতদিন না আমি রোজগার করতে পারছি আমি দেওয়ার বাসনা প্রকাশ করব না। সঙ্গে এটাও বলে দিও, যার এত বড় জমিদারি কিন্তু মনটা এতটা ছোট, তার ঘরে আমি থাকবো না। প্রহরী লালাবাবুর পিতাকে বলতে যাচ্ছে, আর লালাবাবু ছুটতে ছুটতে জমিদারি বাড়ি পরিত্যাগ করে মুর্শিদাবাদ পরিত্যাগ করলেন। এলেন কোথায়? বর্ধমান জেলায়। বর্ধমান জেলার একটি সেরেস্তাদারে 20 টাকা বেতনে কাজ শুরু করলেন। কোন বাড়ির ছেলে যার কোনো টাকার হিসেব নেই, সেই বাড়ির ছেলে এখন 20 টাকা বেতনে কাজ করে। এদিকে পিতা চিন্তা করলেন, ছেলে তো অভিমানে বাড়ি ছেড়েছে, কিছুদিনের মধ্যে ফিরে আসবে। কিন্তু লালাবাবুর এমন অভিমান, তিনি ফিরলেন না। প্রহরীরা খবর খুঁজে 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 লালাবাবুর যখন খোঁজ পেলেন, আসতে শুরু করলেন, আসলেন ফিরে গেলেন, আসলেন ফিরে গেলেন, কেউই লালাবাবুকে আর ফেরাতে পারলেন না। এদিকে পুত্র শোকে ধীরে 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 পিতা শয্যাশায়ী হলেন। তার অনুশোচনা হলো যে এত অহংকার আমার ঠিক নয়। অহংকার হলো পতনের মূল কারণ। যেদিন তোমার মধ্যে অহংকার আসবে, ভেবে নেবে সেদিনই তোমার পতনের সূচনা হয়ে গেল।
তাই এদিকে ধীরে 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 শয্যাশায়ী, অবশেষে পুত্র শোকে অনুশোচনায় প্রাণ ত্যাগ করলেন লালাবাবুর পিতা। এরপর প্রহরীরা গিয়ে কিছুতেই লালাবাবু ফিরবেন না, হাতে পায়ে ধরে কান্নাকাটি করে লালাবাবুকে ফিরিয়ে নিয়ে এলেন। লালাবাবু জমিদারি গ্রহণ করলেন। লালাবাবুর জমিদারিতে কেউ কষ্টে থাকে না, সবাইকে তিনি দান করেন। যে যে দুঃখ নিয়ে আসে তাকেই হস্ত ভরে তিনি দান করেন, কেউ কষ্টে দুঃখে থাকে না। তাই লালাবাবুকেই সবাই আশীর্বাদ করে, ধন্য ধন্য করে। এদিকে লালাবাবু বিবাহযোগ্য হয়েছে, কাত্যায়নী নামে এক সুকন্যার সঙ্গে লালাবাবুর বিবাহ হলো। বছর গড়াতে লালাবাবুর একটি পুত্র সন্তান হলো, সাধ করে যার নাম রাখা হলো নারায়ণ। এদিকে নারায়ণ ধীরে ধীরে জমিদারি বাড়িতে বেড়ে উঠছে। আর লালাবাবুর আজকে মনটা ভালো নেই। তার ওই যে নারায়ণ তো বড় হচ্ছে, ছোটাছুটি করে খেলা করছে, যত খেলা করছে নিজের শৈশবের কথাটা মনে পড়ছে, তাই মনটা ভালো নেই। তাই তার শৈশব কালটা যেখানে শেষ হয়েছিল, কোথায় শেষ হয়েছিল? সেই বারান্দায়, যে অভিশপ্ত বারান্দা থেকে ছুটে গিয়েছিল লালাবাবু, আর ফিরে আসেননি, তিনি ঘর ছেড়েছিলেন। সেই বারান্দায় এসে আজকে বসেছেন। আর যেই না বারান্দায় এসে বসেছে, হঠাৎ করে দরজার সামনে একজন এসে চিৎকার করে বলে উঠল, বাবু,
বাবু গো,
কেউ বাড়িতে আছো বাবু?
বলো বলো,
আমায় কিছু ভিক্ষা দাও বাবু, কিছু ভিক্ষা দাও।
আমায় কিছু ভিক্ষা দাও ওগো বাবু গো, ও বাবু।
থরথর করে কেঁপে উঠল লালাবাবু সারা দেহটাই। কি আমি কি ঠিক শুনছি? এই তো সেই বারান্দা, এই বারান্দা থেকেই আমার এই জমিদারি বাড়িতে আর ফিরে আসা হয়নি। তাহলে কি আবার আমার আবার আমার জীবনে সেই দুর্দিন ফিরে এলো? কিছু চিন্তা করতে না পেরে ছুটতে ছুটতে দরজার সামনে এসে দাঁড়িয়ে দেখছে একজন ভক্ত দাঁড়িয়ে আছে। তার সামনে এসে যেন সারা বাবু সারা শরীরটা অবশ হয়ে গেল। সেই ঘটনাই যেন আবার ফিরে আসছে। কে তুমি? কে তুমি বলো না, কে তুমি? আমি কে জানো বাবু? বাবু গো, আমি হলাম দীন ভিখারি।
বাবু গো, আমি হলাম দিন ভিখারি।
বাবু গো, আমি হলাম দীন ভিখারি।
তুমি ভিখারি? তুমি ভিক্ষা করো? আচ্ছা, ভিক্ষা করে কি করো? বাড়িতে স্ত্রী পুত্র পিতামাতার সেবা দাও বুঝি? আমার তো স্ত্রী পুত্র পিতামাতা কেউ নেই বাবু। কেউ নেই? কেউ নেই যখন ভিক্ষা করো কেন? কেউ নেই যখন ভিক্ষা করে তুমি কি করো? এই যে সব পাও, নিয়ে কি করো তুমি? আমার স্ত্রী পুত্র পিতামাতা কেউ নেই, কিন্তু আমার ঘরে যে একজন বসে আছে। কে? কে আছে তোমার ঘরে? আমার ঘরে আছে গিরিধারী।
গিরিধারী, ও গো গিরিধারী।
আমার ঘরে আছে। গিরিধারী।